ব্যানার ঠিক আছে 3 ফুট বাই 3 ফুট, শুধু কল্লা পাল্টিছে, ঠিক কিনা? চান্দাও ঠিক আছে নাঙ্গলকোট বটতলা স্থানের, আগে খাইতো খালেকে হন খায় মালেকে, আগে খাইতো জাহাঙ্গীরে হন খায় আলমগীরে, ঠিক কিনা? মাগো হিরিয়াস বাজারের ব্যানারিটা দেখলে ডরাই, মাথা কতগুলো লটকায় নিচে দিয়াতে দিয়ে দিছে সাগরজা সবুরগা অফু, তারপরে মিন্টা জিন্টা রিন্টা টুটুল্লা রায়হান্না, আয় ডরাই ডরাই। এরকম সিটারি ব্যানার আমাদের এই এলাকা নাই রে। কি শুরু করছো তুমি? কেন এটা বললা? কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নেই। কি বলো? পুরো কোরআনটাই হচ্ছে রাজনীতির গ্রন্থ। আল্লাহু আকবার। অর্থ বিভাগের সকল সেক্টর নবীজি বলে দিয়েছেন, ত্রাণ পুনর্বাসন কেন্দ্র ওয়াবনে সাবিল সেখানে আছে, আছে কিনা? তো এগুলো করবো কি? মানব রচিত আইন দিয়া দিয়া এই যে একটা ফাঁসির দণ্ডপ্রাপ্ত লোকেরে তোমরা গেঁড়ি কাটিয়ে লাও, হাত পায়ের রগ কাটিয়ে লাও, উল্টা আঙ্গরে কো আমরা বলে রগ কাটা। একটা ছেলে এখনো এই ব্যানারে দিল না, আল্লাহ যদি আমার এমপি বানায় আমি এই বিলটা উত্থাপন করব, মাননীয় স্পিকার এই আইনটা ফাঁসির দণ্ডপ্রাপ্ত ব্যক্তির ঘাড় কাটা, হাত পায়ের রগ কাটা, এটা বন্ধ করুন। আমার নবী তিনি বলেছেন, কোন অমুসলিম যদি ধর্মযুদ্ধে মারা যায় তার লাশটারে সম্মান করবা, ভালোবাসবা, তার পরিবারের কাছে পৌঁছে দিবে সম্মানের সহিত, যাতে সে অন্ত্যেষ্টিক্রিয়াটা সুন্দরভাবে করতে পারে। আর মুসলমান মুসলমানের ফাঁসি দি ঘাড়ের রগ কাটে, পায়ের রগগুলো কাটে, কথা ঠিক কিনা? একটা মানুষ একটা মুসলমানের ফোলাত সংসদে দাঁড়িয়ে কথাটা বললো না, আজও কোনো এমপি বললো না মাননীয় স্পিকার, মহাগ্রন্থ আল কোরআনে রব্বুল আলামিন 84 বার নামাজের কথা বলেছেন। স্পিকার, নবী দো জাহান মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 12,000-এর উপরে হাদিস বলেছেন নামাজ নিয়ে। আমি বিল উত্থাপন করলাম, যেহেতু আমরা 93% মুসলমান, এই সবরেন্টি এখানে থাকি, নামাজের সময় অন্তত 10 মিনিট রাষ্ট্রীয়ভাবে বিরতি দেওয়া হোক। কথা ঠিক কি না? কেউ বলল না। 2 কোটি ছেলে ফেলে বউ তুই প্রবাসে থাকে, কেউ বলল না। একটা ব্যানার দিয়ে বলল না, আমি যদি এমপি হই নির্বাচনী আসন এত থেকে আমি এই বিল উত্থাপন করব, প্রবাসী যারা 15 বছর বিদেশে থাকবে তাদের জন্য স্থায়ীভাবে পেনশন ব্যবস্থা চালু করা হোক। কেউ বলল না যদি আমি এমপি হই সংসদে বিল উত্থাপন করব, যানজট মুক্ত দেশ চাই, তারপরে এই হর্ন দেওয়া হবে না, ঠিক কি না? কেউ বলল না ব্যানারে পেস্টনে আমি যদি এমপি হই আমি বলবো যে বিধবাকে রাষ্ট্রীয়ভাবে বিয়ে করা বাধ্যতামূলক। উল্টা আইন করে দিছে বড় বউ থেকে পারমিশন লও, আর হেতারা থাইল্যান্ড যায় যায় সারে।
ওই কানাডা কোন বেগম পাড়া যায় যে সারে নবীর বিরুদ্ধে আইন করাই থইছে, ফোলা মাইয়ার বিয়া আটকে বেল্লায় ইহুদিদের থেকে পয়সা খাই আইন করছে, ফোলারা 22 বছর, মাইয়ারা 18 বছর। আর আল্লাহ কইছে বালে গলে বিয়া করাও, আল্লাহরে থুতু মারে, ও আল্লাহ তুই 22 বছর কাও। এই উম্মত যদি এই সময় নবীরই পাইতো, নবীরে বাল্য বিবাহের মামলা জেল কাটে ছাড়তো। কথা ঠিক কিনা? আগে ব্যানার দাও, বেলে আমি যদি এমপি হই এই বিল উত্থাপন করব, 60 লাখ যুবক যুবতী ইউনিভার্সিটির বেকার, আমার সোনামণিদেরকে আমি চাকরি দেব। তারপর কি করব? এদেরকে বিয়ে শাদী করাবো, পরে নির্বাচন। আল্লাহুম্মা আজিরনি মিনান নারের পর 7বার পড়বেন কি? আল্লাহুম্মা আজিরনি মিনান নির্বাচন, আল্লাহুম্মা আজিরনি মিনান নির্বাচন, আল্লাহুম্মা আজিরনি মিনান নির্বাচন। আর লাগতো না। 5 আগস্টে 3টাতে কিতা করছো, হাঁসকুড়ি টিয়া খাই 2 মিনিটে হাঁসকুড়ি টিয়া দিয়ে হাতা গুড়ি সুপ ইয়া করিয়ে বাসা আলাইছো, তে হাতারা হলো বছর চাঁদাবাজি করছে, তুই আবার টিয়া যাইতে ফোন করছো, তোর ভাবি তো হাঁসকুড়ি টিয়ার এটা সিওক গেছে ল। অন তোমরা শুরু করি বালা সাজি গেলা, মধ্যে আঙ্গ আলেম আমার শাখের করাত বানাই থুইলা, কথা ঠিক কিনা? নির্বাচনের দরকার নাই, এমনি খাইতে আছে খাও, নির্বাচন করি আঙ্গরে কল আটকাইব, ঠিক কিনা? তাফসির মাহফিলও I I বক্তি মারবো এতে, কথা বুঝছো নি? 16 জায়গাতে পারমিশন লাগবো তাফসির মাহফিলের লাই। কারণ ডক্টর ইউনূসের সরকার ইয়ে পারমিশন লাগছে নি? আল্লাহ এই সরকার থাক, এই সরকার আঙ্গ নির্বাচনের দরকার নাই, আমরা ভোট দেওয়া থেকে ফানা চাই, আমরা দেই এলেছি 54 বছর, ঠিক কিনা? আঙ্গরে আটকাইবার লাইন করি হোলি কবজা দিয়ে ধরব আঙ্গরে, কথা ঠিক কিনা? 28 জানুয়ারির মাহফিল আমার বন্ধ করছে তারা, এই জন্য না ফেসবুকে স্ট্যাটাস দিছি 28 জানুয়ারি মাফিয়ারা ক্ষমতা তো আইবার আগে বন্ধ করিয়ে এলেছে। এবার বুঝছো নি অবস্থা কি হয়? 7বার তসবিহ পড়বা, আল্লাহুম্মা আজিরনি মিনান নির্বাচন, আল্লাহুম্মা আজিরনি মিনান নির্বাচন। যেটা হাস করবি এটা আবার নামাইতে পাইসাব আরো 1400 আবু সাইদ লাগবো। এত আবু সাইদ আনবো কত? আবু সাইদে অজ্ঞাই ছিল ডক্টর ইউনূস, অজ্ঞাই দেশ বিপদে পড়লে ডক্টর ইউনূস, আর ফান করার জসিম বিপদে পড়লে দোয়া ইউনূস। দোয়া ইউনূসের খতম পড়বো, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু। ঘুমাইনি? হ্যাঁ, তুমি এভাবে সেলুট দাও। নবী শিখেছে আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। নবীর ক্লাসের 1,25,000 সাহাবী মারা গেছে, কোন সাহাবীর কবর তার বউ তার মাইয়া ফুলের মালা লই শাড়িয়ানের এমনি ধরে ক্যামেরার সামনে ফুল থুইছে নি কোনো?
জাল নোট। কি নোট? আর একটা জোড়াইছে ফুল দি ডোল তবলা ফিডায়, এই মানুষের কবরে রাখে, ঠিক কি না? আমাদের এই এলাকা, ঠিক কি না? নবী এটা করছে, একটা হাদিস দেখাও না, তা জাল নোট। কি নোট? আসুন জাল নোট শনাক্ত করি, কর্তৃপক্ষের কাছে এটা ধরাই দিই, আইন শৃঙ্খলা বাহিনীর কাছে। তো ইমান ভঙ্গের কারণ 10টি। কয়টি? 1 নম্বর হচ্ছে কুফর, 2 নম্বর হচ্ছে শিরক, 3 নম্বর হচ্ছে নিফাক, 4 নম্বর হচ্ছে আল্লাহ ও বান্দার মাঝে মাধ্যম সাব্যস্ত করা উসিলা, 5 নম্বর হচ্ছে কাফের ও মুশরিকদের পথভ্রষ্টতার ব্যাপারে সন্দেহ পোষণ করা, 6 নম্বর হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ ব্যতীত অন্য ব্যক্তির আদর্শকে শ্রেষ্ঠ মনে করা। উপজেলা গেটে আঙ্গফান করা সাগর গিয়া সবুজ যায় মিছিল দেয়, অমুকের সৈনিক এক হও কিতা করো, আসেনি এরকম সবুজা? ওই হাতের ইমান পাঞ্চার পাঞ্চার পাঞ্চার। আপনারা মনে করতেছেন আমরা হাসতে হাসতে বলি, ও ইমান ভঙ্গের কারণে 10টা, আপনি গুগল সার্চ দিয়া দেখেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, তোমাদের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীতেই রয়েছে সর্বোত্তম আদর্শ। কথা ঠিক কিনা? তুই সিটারি শুরু করে ধর্মনিরপেক্ষ পুঁজিবাদ আরো আরো কি কি মতবাদ লই আনস, তুই সিটার, ঠিক কিনা? ইলেকশনের সুই দেখলে আমি হার্ট অ্যাটাক করি। আল্লাহ কইতে আছে, বান্দারে তুই যদি আয়না করে রিমান্ডে থাকি, তোরে বোমা মারি পিস্তল দিয়ে যদি বন্দুকের বেয়নেট দিয়ে তোর চোখ খুলি গেলায়, এইভাবে ভয়াবহ অবস্থা যদি বোমা মারি তোরে গিরিলের মতো প্রায় করি গেলায়, এরকম কষ্ট যদি তুই মুখে কুফরি বাক্য বলস অসুবিধা নেই, কলবে যদি ইমান থাকে আমি আল্লাহ তোরে মুমিন হিসেবে জান্নাত দিয়ে দিব। এরপর আল্লাহ বলছেন ওয়ালাকিন মান শারাহা বিল কুফরে, যার অন্তঃকরণে কুফরি আর কুফরি, মুখে এত ইমানের বাক্য বলে লাভ নেই। ফালাইহিম গাদাবুম মিনাল্লাহ, তার জন্য আমি আল্লাহর পক্ষ থেকে গজব। ওয়ালাহুম আযাবুন আযীম, আমি আল্লাহ তার জন্য মহা শাস্তি রেখেছি। হাদিস তেলাওয়াত করছি, মজাটা পাই যাবে ইনশাল্লাহ। বয়, যেহেতু এটা আমার দেশ, আধা ঘন্টা হেদাইলে কিছে ওয়াজ কি খারাপ হইব নি? আমিন কর। মূল প্রোগ্রাম হইলে তবু এটা ব্যাটারি চার্জ রাখি দিছি, মাল যা কামানোর দরকার হিমইতে লই আনছি এখানে তো করে, কারণ এটা আমার দেশ তো। আল্লাহ তো দেখতেছে দিলের খবর। সকল বক্তারা বিভিন্ন ডিস্ট্রিক্টে যায়, আমি তো করে লই আছি। পিএসকে নির্দেশনা দিছি দূরের সকল প্রোগ্রাম প্রত্যাহার, সব প্রোগ্রাম এলাকায় দেন, যাতে দিনের বেলা হইলো আমার প্রিয় মানুষগুলোকে দাওয়াত দিতে পারি। এই জন্য সব প্রোগ্রাম আমি এলাকাতে সেট আপ দিছি।
কক্সবাজার শুধু পুরো সিজনে আগামীকালকের প্রোগ্রাম, ওদের টাকাটা ফেরত দিতে চাইছি, কান্দি দিছি ভাই, শরীরে আর কুলে না। আফসারি ভাই যদি দয়া লাগে আপনার আসবেন, আপনি না আসলে আমরা আর কোনো বক্তাও পাচ্ছি না। 2 মাস আগে প্রোগ্রামটা ফেরত দিচ্ছিলাম। কবে যদি আপনি দয়া করে আসেন আমাদের পেকুয়াতে আপনি আসেন, অনেকগুলো প্রোগ্রাম করেন, 10-12টা প্রোগ্রাম করি, কক্সবাজার প্রায় 50টা প্রোগ্রাম আমরা করি, কোথায়ও যাই নাই, তোদের ভালোবাসা রয়েছে আলহামদুলিল্লাহ। সে ভালোবাসা আমি পেয়েছিও, আমিও কম পাই নাই তোদের থেকে। তোরা এই যে আমার জন্য ভালোবাসা, বাড়ির গরু কাটার ঘাস খানা, বিশ্বের মানুষ তাকাইয়া দেখো, রাত 11টাতেও আমার গ্রামের মানুষ আমার জন্য অপেক্ষা। এটা মদিনাবাসীদের খাসলত। মদিনাবাসীরা আলেমদেরকে নবীদেরকে বেশি ভালোবাসে। মক্কাবাসীদের খাচ্ছ হলো নিজের ঘরেও সাইয়্যিদুল মুরসালিন পাত্তা দেয় না। ও আব্দুল্লাহ রোলানি, হ্যাঁ সেদিন না ছাগল চড়াইছি, আল্লাহর নবী বানায় তো লোক হয় ন, আঙ্গ ফাটোয়ারের মহিন সাহেবের হারাইছি উপজেলা চেয়ারম্যান কে, সেদিন না আইসি।